এখানে সত্তর গ্রাম মাশরুম, যা বাংলা টাকায় ছয় হাজার টাকা। এখন আমরা বলি কি যে এই মাশরুমটা যারা এই অসুস্থতার মধ্যে আছেন তারা কিভাবে খাবেন? এখান থেকে এক চামচ, এটা কি গ্লাসটা একটু উঠান রফিক ভাই, হ্যাঁ গ্লাসটা একটু উঠান।
ঠিক আছে, এত মরদ যে খাইলে
আচ্ছা সরি, চামিচটা এখানে আছে, কোম্পানি থেকে দেওয়া। এই যে চামিচ, আমরা বলি এই চামিচের এই এক চামচ, এক চামচ মাশরুম পাউডার আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই কুসুম গরম পানির সাথে দিলেন, দেওয়ার পরে তারপরে এটা ভালো করে মিক্স করবেন। যতটা মিক্স করবেন ততটা এটা ভালো পাবেন, অ্যান্টি অক্সাইডটা আপনারা বেশি পাবেন, ঠিক আছে? ভালো করে মিক্স করবেন, মিক্স করে প্রতিদিন সকালে খালি, হ্যাঁ কোনো সমস্যা নেই, কুসুম গরম দুধের সাথে খান, কুসুম গরম পানির সাথে খান, অ্যাজ you like, কোনো সমস্যা নেই।
দুধের সাথে খাওয়া যাবে না?
এখন আসেন এই মাশরুম পাউডার আমরা বলি এক চামচ করে খান,
মরিচের জুস আর ওইটা দুটোটা একসাথে।
হ্যাঁ মরিঞ্জি জুস মাশরুম পাউডার দুটোটা একসাথে করে খান, আরো তিনটা একসাথে করে খান, আর এগুলো তো ন্যাচারাল অর্গানিক, সাইড এফেক্ট নাই। সেক্ষেত্রে আপনি যেভাবে খান খান, কোনো সমস্যা না। এখন দেখেন আমি যদি এরকম দশ চামচ দিয়েও খাই, এই ছয় হাজার টাকার ডিব্বা আমি যদি পুরাটা এখানে ঢাইলা দিয়েও খাই, পুরাটা এখানে ঢাইলা দিয়েও যদি খাই, পুরাটা ঢাইলা দিয়ে আমি ছয় হাজার টাকার মাশরুম পাউডার আমি এক বেলা খাবো সকালে, এটা লারেন ভালো করে মিক্স করেন, আমি পুরাটা মাশরুম ছয় হাজার টাকার ডিব্বাটা আমি শুধু এক বেলা খাবো, কোনো সমস্যা নাই। আমি খাইছি বলতে দেখে আবার আপনারা একদিনে ছয় হাজার টাকা শেষ করে দিয়েন না, খাইলে কোনো সমস্যা নাই, খাই হ্যাঁ খাইলে কোনো সমস্যা নাই।
না, তাদেরকে সাশ্রয়, মূল্য সাশ্রয়ের জন্য আর কি।
আপনি খাওয়ান, যারা আপনার বাপ মা বৃদ্ধ, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ বা আপনাদের বন্ধু বান্ধব বৃদ্ধ হয়ে গেছে, মাশরুম পাউডার খাওয়ান ভাই, সুস্থ, সমস্যা নাই, তারা খাওয়ান, ভবিষ্যতে সে অসুস্থতা থেকে মুক্তি পাবে, সে অসুস্থ হবে না। ডিএক্সএন কাজ করে মানুষের হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। ডিএক্সএন কাজ করে মানুষের সুস্বাস্থ্য নিয়ে, ডিএক্সএন কাজ করে মানুষের অর্থ সম্পদ মানুষকে দেওয়ার জন্য। একজন মানুষের হেলথ আছে, ওয়েলথ নাই, অর্থাৎ সুস্বাস্থ্য আছে, মানি নাই, টাকা নাই, সে সুখী না। আপনার কোটি কোটি টাকা আছে কিন্তু আপনার হেলথ নাই, আপনি সুখী না, আপনার সুস্বাস্থ্য নেই, আপনি সুখী না। সুখী হলে হতে হলে হতে হলে আপনাকে যেরকম ভাবে সুস্থ থাকতে হবে, এরকম ভাবে পকেট গরম থাকতে হবে, তাইলে আপনি সুখী মানুষ। এখন দেখেন আজকে কুয়েতে আমরা যারা আছি, বিশ বছর, পঁচিশ বছর, সতেরো বছর হয়ে গেছেন, এখানে উপস্থিত যারা আছেন আমি মনে করি প্রত্যেকের ডায়াবেটিস আছে, প্রত্যেকের প্রেশার আছে, প্রত্যেকের কোনো না কোনো সমস্যা আছে, প্রত্যেকের না হলেও আশি পার্সেন্ট মানুষের এখানে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, বিশ পার্সেন্ট সুস্থ আছে। ভাই এই সতেরো বছর বিশ বছর টাকা কামাইছেন, দেশে বাড়ি করছেন, ভালো হয়েছে, কিন্তু আপনি একবারও চিন্তা করেন না আগামী বিশ বছর পরে আপনি এই সারাদিন বারো চোদ্দ ঘন্টা গাড়ি চালাতে পারবেন না, আগামী পনেরো বছর পরে আপনি বারো চোদ্দ ঘন্টা ডিউটি করতে পারবেন না, আপনার শরীরে কুলাইব না, বা আপনার প্রবাস জীবনে আপনি থাকতে পারবেন না।
দেখেন, আমি সাইফুল ইসলাম আনার দুই হাজার একুশ সালের ডিসেম্বরে এই প্রোডাক্ট কেনার মাধ্যমে আমি একটি টাকা ইনভেস্ট করি নাই, একটি টাকা কাউকে জমা দেই নাই, কোথাও রাখি নাই। জাস্ট আমি এই প্রোডাক্টগুলো কিনছি, খাইছি, আলহামদুলিল্লাহ আমার এখন প্রেশার নাই, ডায়াবেটিস নাই, কোলেস্ট্রল নাই, অনেক সুস্থ থাকি। পরিবারের মাধ্যমে পরিবারের কাছে বলে দিছি, আমার সংসারে যে কোনো প্রোডাক্ট লাগবো, পণ্য লাগবো, প্রথমে ডিএক্সএন। যদি ডিএক্সএনে থাকে ডিএক্সএন, যদি ডিএক্সএন না থাকে তারপর অন্য কোথাও। সেই থেকে এই পর্যন্ত ডিএক্সএন এর প্রোডাক্ট খাই, মানুষের সাথে শেয়ার করি, বন্ধু বান্ধবদেরকে বলি, তারা প্রোডাক্ট কিনে। একটা বছর আমি আমার কুয়েতের কাজের পাশাপাশি, আপনারা জানেন আমি ট্যাক্সি চালাই, এই ট্যাক্সি চালাইতে গিয়া, ওয়ালাইকুম সালাম, ট্যাক্সি চালাইতে গিয়া এই এক কাপ চা চা খাইতে গিয়া হোটেলে এক ঘন্টা আড্ডা দিতাম। ট্যাক্সি চালাইতে গিয়া এই গ্রুপের ভিতরে শুধু ফাও পেশাল, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, যেই পেশালের কোনো মূল্য নাই, এই পেশাল করে সময় নষ্ট করতাম। দুই হাজার একুশ সালে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমি সাইফুল ইসলাম আনার, হ্যাঁ ধরেন ডিএক্সএন বিজনেস শুরু করছি, কোনো ধরনের ইনভেস্ট ছাড়া, পুঁজি ছাড়া, চালান ছাড়া, জাস্ট ডিএক্সএন এর অর্গানিক ন্যাচারাল এই প্রোডাক্ট খাওয়ার মধ্য দিয়ে গত ডিসেম্বর মাসে আমি ডিএক্সএন থেকে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করছি। গত মাসে আমার ইনকাম আছে কুয়েতের দুইশো তিরানব্বই দিনার ছয়শো পঞ্চাশ পয়সা, যা বাংলা টাকা এক লক্ষ ছয় হাজার তিনশো বারো টাকা। প্রিয় ভাই বোন, দেখেন এখন আমি পূর্বে যেরকম রাস্তায় কাস্টমার না পাইলে আমার প্রেশার উঠে যেত, কারণ কোম্পানির সাত টাকা জমা দিতে হইব, তেল ভরতে হইব, রোম ভাড়া, তারপরে বাংলাদেশের টাকা। এখন আমার এই টেনশন নাই। কেন নাই? মাস শেষ গেলে আমার লক্ষ টাকা ইনকাম আছে। আমি সাইফুল ইসলাম আনার, আমার মতো একজন সামান্য নগণ্য মানুষের ক্ষমতা নাই মালয়েশিয়া গিয়া বিজনেস করে টাকা ইনকাম করা। আমার মতো মানুষের ক্ষমতা নাই Dubai, Oman, Qatar, Malaysia, London, Singapore সেই দেশে গিয়ে বিজনেস করে টাকা ইনকাম করা। আমার মতো মানুষের ক্ষমতা নাই। কিন্তু ডিএক্সএন নেটওয়ার্ক মার্কেটিং এর সিস্টেমে আমি একটা নেটওয়ার্ক তৈরি করে দিছি জাকির আবু হাসান, একটা নেটওয়ার্ক করে দিছি রফিকুল ইসলাম, একটা নেটওয়ার্ক তৈরি করে দিছি সাইফুল সাগর নানা ভাই, একটা নেটওয়ার্ক তৈরি করছি কামাল হোসেন। এই যে এই নেটওয়ার্কগুলোর মাধ্যমে আমি আমার এখন বর্তমানে এক হাজার ছয়শো আশি জন বিজনেস পার্টনার পৃথিবীর তেইশটা দেশে। আমি হয়তো এই পঞ্চাশ ষাট জন চিনি, বাকি জনের চিনি না।
বন্ধ করো না,
ডিএক্সএন নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমের কারণে আজকে এভাবে এগুলো হয়ে গেছে, আমার পজিশন হয়ে গেছে, ইনকাম হয়ে গেছে। এখন আমি সাইফুল ইসলাম আনার যদি ঘুমায়ও থাকি চব্বিশ ঘন্টা, কোনো কাম কাজ নাও করি, মাস শেষ আমার লক্ষ টাকা ইনকাম। আমি সাইফুল ইসলাম আনার যদি বাংলাদেশে সফরে চলে যাই, আমার পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করবো, কোনো কাজ কাম কিচ্ছু করবো না, আমার মাস শেষ ইনকাম। আমি যদি এখন মারাও যাই, আমার মৃত্যুর পর আমার ইনকাম আসবে। কই থেকে আসবে? এই যে নেটওয়ার্ক।
এই যে আপনি করবেন, আপনি করবেন, আপনারা কিনবেন, আপনারা নেটওয়ার্ক তৈরি করবেন, এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর মজা এবং বিউটি। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, যারা উপস্থিত আছেন এবং পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আমার কথাগুলো একবার বিশ্বাস করেন, অবসর সময়টাকে কাজে লাগান, ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করে নিজে সুস্থ থাকেন, পরিবারকে সুস্থ রাখেন, পাশাপাশি আনলিমিটেড এবং প্যাসিভ ইনকামের একটা রাস্তা তৈরি করেন। জি মাসি হয়ে গেছে, thank you so much, কষ্ট দিলাম, কষ্ট দিলাম। এই যে আমরা রফিক ভাই এদিকে দেন, আমরা বলি হ্যাঁ ছয় হাজার টাকা, এখানে হচ্ছে ছয় হাজার টাকা, আমরা বলি এক চামচ করে খান।
ছয় হাজার টাকা মাশরুম।
এখন দেখেন আমি খেয়ে নিচ্ছি, এখানে ছয় হাজার টাকার মাশরুম পাউডার আছে।
ব্যাগে যান, ব্যাগে যান,
জি বিসমিল্লাহ,
লাইভ দেন, লাইভ লাইভ লাইভ।
ওই ওই খাইতেছে খাইতেছে। এক লাখ নয় হাজার টাকার মাশরুম খাইয়া ফেলাইলেন, আমরা কি খাইমু?
আলহামদুলিল্লাহ। আমি এই জন্য খেলাম, আমি এই জন্য খেলাম, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ডিএক্সএন এর প্রোডাক্টে কোনো কেমিক্যাল নেই।
আমাদের জন্য তো রাখিয়া খাইতেন আছে, কোনো সাইড এফেক্ট নাই।
ডিএক্সএন এর যিনি প্রতিষ্ঠাতা ধাতু ডক্টর লিম শিউজিন, উনি একজন মালয়েশিয়ান নাগরিক, একজন মালয়েশিয়ান ডাক্তার, একজন মালয়েশিয়ান সায়েন্টিস্ট, বিজ্ঞানী। উনি প্রমাণ, উনি ঘোষণা করছে পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো বিজ্ঞান, পৃথিবীর কোনো কবিরাজ যদি প্রমাণ করতে পারে ডিএক্সএন এর প্রোডাক্টে কেমিক্যাল আছে, কালার রং আছে, সাইড এফেক্ট আছে, রাসায়নিক পদার্থ আছে, তাহলে উনি মালয়েশিয়ার যে রিঙ্গিতে টাকাটা ঘোষণা করছে সেটা বাংলাদেশের চল্লিশ লক্ষ টাকা। আজকে ডিএক্সএন পুরো পৃথিবীর ভিতরে তিরিশ বছর, উনিশশো তিরানব্বই সালে ডিএক্সএন কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে, দুইশো দশটা দেশে পনেরো হাজারের বেশি ব্রাঞ্চ নিয়ে ডিএক্সএন আজকে সমগ্র পৃথিবীতে বিজনেস করতেছে শুধু এই প্রোডাক্ট দিয়া, শুধু এই প্রোডাক্ট দিয়া, আর কিচ্ছু না। এখানে আপনার পকেটের একটা টাকা কাউকে দিতে হইতেছে না, কেউ থেকে নিতে হইতেছে না। ভাই আমি আমি কুয়েতে আজকে সতেরো বছর, আমার বন্ধু বান্ধব অনেকে উমরার ব্যবসা করে, কার্গোর ব্যবসা করে, বিশ্বাস করেন মিনিটে বাইশটা মিশা কথা। যারা উমরার ব্যবসা করে, কার্গোর ব্যবসা করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কেউ আমার কাছে আসে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মিনিটে বাইশটা কথা বলে ওরা, অথচ হজের মতো উমরার মতো একটা ব্যবসা। মুদি দোকানদার আছে, ওজনে কম দেয়, আমার নিজের চোখে আমি দেখছি ওজনে কম দেয়। যত ধরনের ব্যবসা আছে, এই যে হোটেল চালায়, এই হোটেলগুলোতে প্যাকেটের গোস্ত বিক্রি করে বলে যে তাজা গোস্ত। যত ধরনের বাটপারি সিডারি সমস্ত ব্যবসার ভিতরে একমাত্র ডিএক্সএন বিজনেস আমি আজকে এক বছর ধরে করি। যদি কেউ বলতে পারে আমি কারোর সাথে প্রতারণা করছি, কারোর সাথে বাটপারি করছি, সিটারি করছি, আমার আপনাদের জুতা আমার গা। ডিএক্সএন বিজনেস এক বছর ধরে করি, কারোর সাথে একটা মিথ্যা কথা বলি নাই, কারোর সাথে কোনো বাটপারি করি নাই, সিটারি করি নাই, প্রয়োজন নাই। কারণ কি, এখানে আপনার থেকে আমি কোনো টাকা নিতেছি না, আপনারা দিতেছি না। সোজা কথা ভাই, আপনি যদি সুস্থ থাকতে চান ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করেন, অর্গানিক, ন্যাচারাল, এবং এটা মানুষের সাথে আপনি শেয়ার করেন, ব্যাস এখান থেকে আপনার একটা ইনকাম রাস্তা তৈরি হয়ে যাবে, আনলিমিটেড প্যাসিভ ইনকাম।
কারা কারা চান মৃত্যুর পর ইনকাম আসবে, হাত তোলেন।
ইনশাআল্লাহ।
এটা একটা হালাল কোম্পানি। হ্যাঁ, আপনি জাস্ট একটা পজিশন তৈরি করেন, একটা পজিশন। ডিএক্সএনের প্রোডাক্ট খান, নিজে সুস্থ থাকেন, বেশি বেশি শেয়ার করেন। ভাই শোনেন, আমি যখন প্রথমে বিজনেস শুরু করি, আমার কি বলছে অনেকে জানেন? বাটপারি শুরু করছো, সিগারি শুরু করছো, দামদারি শুরু করছো, মানুষ টোকাই না, মানুষের মাথা বেচে খাওয়াই না ব্যবসা শুরু করছো, হ্যাঁ এই কোম্পানি থাকবো না, এক বছর পরে দিচ্ছেও পাইতে না, যেই টাকা ইনকাম হইব ওই টাকাটা তোমার বাদ করবো না, তোমার কি লজ্জা নাই, শরম নাই? সতেরো বছর ধরে প্রবাসে থাকো, আর এখন তুমি সাবান টুথপেস্ট বিক্রি করার কথা তুমি মানুষকে বলো। আমাকে তারা এমনও কথা বলছে, আমার নিজের মানুষ, কাছের মানুষ, আমার পেশা উঠতে গেছে তাদের নেগেটিভ কথা শুনে না। বিশ্বাস করেন, আমি যেদিন ইগিলা ব্রাঞ্চ থেকে দুইশো নব্বই তিরানব্বই দিনের আমার বোনাসটা উঠাইছি, লাভ দিছি, এটা দেখার পরে এখন তাদের পেশা উঠে গেছে। এখন তারা আমাকে মেসেজ করে, ফোন করে যে আমরা কি পারবো, আমরা কি চাইলে পারবো, আমাদের দ্বারা কি সম্ভব? ইয়েস, ডিএক্সএন বিজনেস সবার জন্য, শিক্ষিত অশিক্ষিত, গ্রাজুয়েট, ডিগ্রি আছে ডিগ্রি নাই, কালো মোটা খাটো, হিন্দু বৌদ্ধ ধর্ম মুসলমান, যে কোনো ধর্ম জাতি বর্ণ, যে কোনো লেভেলের মানুষ, একজন শ্রমিক থেকে একজন ইঞ্জিনিয়ার পর্যন্ত সবার জন্য ডিএক্সএন। কারণ কি? কারণ হচ্ছে হয়তো যিনি ইঞ্জিনিয়ার তার মাসে এক কোটি টাকা ইনকাম, তার টাকার দরকার নাই, কিন্তু তার সুস্থতা দরকার আছে, এই জন্য তাকে অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করতে হবে। একজন শ্রমিক তার টাকা নাই, কিন্তু তার সুস্থ ভালো, তার টাকা ইনকামের জন্য ডিএক্সএন বিজনেস করতে হবে। কথা ঠিক না বেশি? ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনার জন্য। এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের আজকে যারা সেলিব্রেশন, আজকে যারা সেলিব্রেশন আমরা।